পড়িয়ে দিচ্ছে, দাও ওটা খুশিমির পড়িয়ে দাও, খুশিমির পড়িয়ে দাও। হ্যাঁ খুশিমির পড়াচ্ছে, দেখো তোর একটা পড়াবে, ওর একটা। আজকে হচ্ছে সকালবেলা, কি জানি এগারোটা বাজে মনে হয়। আজকে সকালবেলা এই হচ্ছে চলে যাবে, আমরা আজকে বিকেলে চলে যাব, কালকে আমাদের ট্রেন। খুশি বলো কত মিস করবে?
মানে সত্যি বলতে গেলে যেহেতু এতদিন ছিল, এতদিন আমাদের সঙ্গে খেলেছে, মজা করেছে, সেজন্য অনেক মিস করব। কারণ ও যেহেতু ছোট আর আমরাও খুব ওকে খুবই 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 ভালোবাসি, সেই কারণে।
একটা হাম্পি দিয়ে দাও মাম্মাম।
একটা উম্মা দাও, একটা উম্মা দাও, একটা আম্মু দাও।
এসো খুশি মিমির সাথে নাচটা দেখিয়ে দাও একটু, দেখি দেখি পাটা সরাও।
একটু একটু
হ্যাঁ খুশি মিমির সাথে নাচটা দেখিয়ে দাও।
একটু নাচ করো, নাচ করো, নাচ করো।
ওই দেখো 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 ওই দেখো, করো করো করো। ওরে বাবারে, এই করেই চলে ডেলি খাওয়া। নাও নাও মাম্মা, এগাল নাও, এগাল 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 নাও, এগাল নাও, যাও নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, যাও মা নিয়ে এসো।
কি হবে, কি হবে নাকি?
এই দেখো শিখে যাও শিখে যাও, দিয়ার কাছ থেকে নিয়ে এসো, যাও। হাসি আমি খাচ্ছি কিন্তু, শিখে যাও, হাম খেয়ে এসো যাও।
ও বাবা, নিচে নিচে কাছে এসে বসে রে। না না, ওই বাবা নি, ও ঠিক আছে, হাতে আর নেই বলো, হাতে নেই। না একটা আছে,
দেখো দেখো কে এটা, এটা কে মাম্মা, এটা কে? দেখো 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 ওদিকে,
এটা কে, এটা কে, এটা
ওই দেখো অবস্থা দেখো, দেখছে দেখো কিরকম।
কে এটা?
এই দেখ এই দেখ এই দেখ, হাসি মিমি দিয়া কই।
ব্যায়াম
অল টাইম ব্যায়ামে থাকে, অল টাইম শরীর চর্চায় থাকে।
দেখতে দেখো, হ্যাঁ, ওই জন্য শরীর পুরো ফিট, তাই তো?
না খেলে শরীর এরম ফিট থাকে।
হ্যাঁ, কে কে?
ওটা কে, এটা কে, এই এই ভিডিও হচ্ছে কে দেখি?
হ্যাঁ,
পরি দাদা মন খারাপ করবে কিন্তু, পাটা ধরো বাবা, পাটা ধরো, যে পাটা পড়ে গিয়েছে।
এই পরি দাদা,
পরি দাদা তোমার কিন্তু মন খারাপ করবে আজ থেকে ভীষণ, মানো।
এই পরি দাদা, তুমি কিন্তু ভীষণ দুষ্টু করো।
এরপরে আমরা এই দেখো ইয়ে খাওয়ানো চলছে, লেবুর রস, তাও এরকম করে খাওয়াতে হয়। ই ধরো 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 ধরো, পা ধরো পা ধরো পা ধরো।
এই ধরো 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 ধরো।
এই যে আমার মা হচ্ছে কাটতে দিয়েছে। বাপ না,
আমায় দাও, আমায় দাও,
যাও দিউকে দাও। বাহ,
দাদার দিয়ে এসো। এ নাও, দাদার দিয়ে এসো, যাও।
না দাদা দিয়ে এসো, যাও
কি দুফালি করে দেবো শুধু?
ডিমের মতন বড় বড় করে দাও।
যাও দাদা দিয়ে এসো। ওই যে দাদা কাটছে,
এই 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 করে দেবো,
আর এক ফাল দাও মাঝখানে।
যাও দাদা দিয়ে এসো,
একটা দিলে ছোট হয়ে যাবে।
না না, ওই বাটিতে দাও।
যাও। ওই দেখো যাচ্ছে গুড় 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 গুড়। ওই বস্তাটাও দিল সরিয়ে। আমা ওতে পা বেঁধে যাচ্ছে।
দাদার দিয়ে এসো, দাদার দিয়ে এসো, যাও যাও যাও, দাদার দিয়ে এসো। দেবা না?
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দিচ্ছে দেখো। করো করো, এই দেখো, এই দেখো নাচ হচ্ছে, এই মিমি নাচ করছে। কর কর কর, তুই কর। এই হচ্ছে স্যান্টা কালার দিয়ে।
থাক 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 থাক, ও থাক, বন্ধ কর দাও।
এই এই ওটো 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 ওটো।
এবার ভাত না, ভাত না এবার।
হাসি হাসি মিমি, এবার তুমি বলো যে তোমার চলে যাচ্ছে, তোমার তুমি কি বলো, হৃত্তি রানী না হিয়া রানী?
সত্যি
হৃত্তি রানী চলে যাচ্ছে, তোমার কেমন লাগছে?
খুব খারাপ লাগছে আমার।
হুম,
ও আবার সেই পুজোর সময়, তখন কি আমাদের মনে থাকবে কি তার?
বলো সব থাকবে হাসি মিমি। হ্যাঁ ওই যে বসে পড়লো।
হ্যাঁ।
এটা না, ওইখানে গিয়ে বসো।
এ দেখো আনু,
এ দেখ হাসি মিমি খুশি মিমি তো এই, বসো এবার বসো।
এখানে বস, এখানে বস, এখানে বস,
এই
বসো।
আহ কি আরাম, আহ কি সুন্দর আরাম লাগছে মা গো।
আমার ফোনটা চার্জে বসিয়েছে, বলো।
একটু ব্যায়াম করো তো। ব্যায়াম করো, ব্যায়াম করো।
এই নাচটা করো একটু, ফুলে ফুলে নাচটা করে দাও মাম্মা, ফুলে ফুলে নাচটা করে দাও একটু। ও ফুফু
ফুলে ফুলে ঢোলে ঢোলে বহে কি বা মৃদু ভাই, তোটি নীল তুলে কল্ললে চলিয়া যায়
ওখানে শোয় পাগলা, লাগবে।
কোকিবা কুঞ্জে কুঞ্জে কু।
মাম্মাম মাম্মাম যেতে হবে না, ওদিকে যেতে হবে না, ওখানে পিঁপড়ে নেই কিন্তু। মাম্মাম এই দেখো,
প্যান পড়া নেই কিন্তু।
এই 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 যে সকালে ওই যুদ্ধ করে খাওয়ানো হচ্ছে এখানে।
প্যান পড়া নেই, প্যান পড়া নেই, তোলো না, প্যান পড়া নেই, তুলো না।
এই যে আমাদের প্যাকিং ট্যাকিং সব ব্যাগ ট্যাগ ভর্তি, এবার আমরা যাব।
পড়া নেই হলে বুকটা লাগবে।
আস্তে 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 আস্তে, ওঠো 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 মাম্মা, ওঠো ওঠো ওঠো। এই আহা করে সব গুছিয়ে নিচ্ছে, ওঠো ওঠো শীঘ্রই ওঠো। এই যে টাটা, চলো টাটা। সব মাল প্যাকিং করা হয়ে গেছে।